আসসালামু আলাইকুম। এই যে দেখতেছেন কত সুন্দর একটি জায়গা। এই জায়গাটা দেখানোর কারণ হচ্ছে, এই যে দেখেন কত সুন্দর করে একটা মসজিদ হচ্ছে। আপনাদেরকে মসজিদ দেয়, এই ডিজাইনের মসজিদ। এটার লোকেশন হচ্ছে এটা মালয়েশিয়াতে। তো এই জায়গাটা দেখাচ্ছি, দেখেন কত সুন্দরভাবে তারা কাজ করে মালয়েশিয়াতে, আপনারা দেখলে বুঝতে পারবেন। এই যে দেখেন এদিকে কত সুন্দর সুন্দর বিল্ডিং এবং কি কত সুন্দর জায়গা। এটা সরকারের থেকে বরাদ্দ করা হয়েছে, এই আলি কাজ ধরা হয়েছে। তারা সবার আগে গাড়ি রাখার জায়গা এবং কি পানি নিষ্কাশনের জায়গা, ড্রেনগুলোকে সুন্দর করে করে বেশি, কারণ তারা একটা ঘরের থেকে ড্রেন পানি পরিষ্কার করা জরুরি দরকার, বাংলাদেশে যেটা নাই। আর তারা দেখেন কত বড় করে মসজিদের জায়গা নিছে যে যদি জনগণের যেন কোনো সমস্যা না হয়। কত সুন্দর জায়গার মধ্যে যে সরকারে সব কিছু দিবে, মানুষ যতটুকুই দেখ কিন্তু সব কিছু মিলে সরকারে বেশি দিবে। কারণ হচ্ছে তারা জনগণের প্রতি একটা দায়িত্বশীল আছে, যেটা বাংলাদেশে নাই। এই যে এখানে ইমামের বেতন, সরকার কারেন্ট বিল সব কিছু সরকার, মানে ঘর তো বিল্ডিং তোলা, মসজিদ তোলা যতটুকু লাগে সব কিছু সরকার দিবে। আর এই মসজিদটা কোন জায়গায় তুলতেছে দেখেন কত সুন্দর জায়গা, মানে একটা শহরের এলাকার মধ্যে, গ্রাম সাইডের মধ্যে শহরের মতন জায়গা করে তারপরে তারা এই জায়গাটা তুলতেছে। এই যে দেখেন এন্দা অনেক সুন্দর ভিউতে এই জায়গাটা করতেছে। তো এইটা দেখানোর একটাই উদ্দেশ্য যে আমরা বাংলাদেশে কবে এরকমভাবে দেখতে পারবো জানি না। তো সবাইকে ভিডিওটা শেয়ার করবেন যেন সবাই এই ভিডিওটা দেখে যে আমরা বাংলাদেশের যেন এরকম হয় যে ইমামের বেতন সরকার থেকে আসে, কোনো মসজিদ যেন খালি না থাকে, সব মসজিদ যেন সুন্দর করে সরকার থেকে পালন করা হয়, টাকা দেওয়া হয়, তাহলে আমরা বাংলাদেশটা অনেক উন্নত হতে হবে। তো এই জায়গাটা হয়তো দেখতেছেন আপনারা একটু খারাপ জায়গা, দেখেন পাহাড়, এই যে পাহাড়, মানে তারা একটু সৌন্দর্যের জন্য পাহাড় তো সাইডে আছে, এটা কিন্তু পাহাড় ছিল, পাহাড়টা কাইটিয়া সমান কইরা সব কিছু সরকারের দিয়া রাস্তা কইরা, মানে ভিউটা দেখেন কত সুন্দর। আমার মোবাইলে কতটুকু দেখা যাচ্ছে আমি জানি না, মানে আমি শুধু সাধারণভাবে দেখাতে চাচ্ছি কারণ আমি বাংলাদেশের নাগরিক। আমার বাংলাদেশটাকে একটু যদি সবাই মিলে উন্নতি করতো তাহলে হয়তো আমরা এরকমভাবে একটা দেশের মতন দেখতাম। কত সুন্দর একটা ভিউ, মানে মানুষের জন্য এই দিক দিয়ে পার্কের মতন করে দিছে, এই দিক দিয়ে বাড়িঘর। এইটা দেখবেন আরও আমি আরও ভিডিও আপডেট দিব যে এই জায়গাটা কত সুন্দর করে করছে। তো আপনারা অবশ্যই ভালো থাকবেন, আর আমরা বাংলাদেশের মানুষকে সবাইকে যেন একসাথে মিলেমিশে থাকতে পারি। সবাই অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন যেন এমনভাবে আমরা উদ্যোগ নেওয়া হয়। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। দেখেন পাহাড়, এই যে পাহাড়, মানে তারা একটু সৌন্দর্যের জন্য পাহাড় তো সাইডে আছে, এটা কিন্তু পাহাড় ছিল, পাহাড়টা কাইটিয়া সমান কইরা সব কিছু সরকারের দিয়া রাস্তা কইরা, মানে ভিউটা দেখেন কত সুন্দর। আমার মোবাইলে কতটুকু দেখা যাচ্ছে আমি জানি না, মানে আমি শুধু সাধারণভাবে দেখাতে চাচ্ছি কারণ আমি বাংলাদেশের নাগরিক। আমার বাংলাদেশটাকে একটু যদি সবাই মিলে উন্নতি করতো তাহলে হয়তো আমরা এরকমভাবে একটা দেশের মতন দেখতাম। কত সুন্দর একটা ভিউ, মানে মানুষের জন্য এই দিক দিয়ে পার্কের মতন করে দিচ্ছে, এই দিক দিয়ে বাড়িঘর। এইটা দেখবেন আরও আমি আরও ভিডিও আপডেট দিব যে এই জায়গাটা কত সুন্দর করে করছে। তো আপনারা অবশ্যই ভালো থাকবেন, আর আমরা বাংলাদেশের মানুষকে সবাইকে যেন একসাথে মিলেমিশে থাকতে পারি। সবাই অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন যেন এমনভাবে আমরা উদ্যোগ নেওয়া হয়। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।